পানি যেহেতু বৃষ্টির পানির কারণে পানিটা একেবারে ঘোলা, যে স্বচ্ছ পানিটা ছিল সে স্বচ্ছ পানিটা এখন আর দৃশ্যমান না। হয়তো যদি রাত্রে যদি বৃষ্টি না হয় তাহলে আবার কালকে আবার পরিষ্কার হয়ে যাবে। পর্যটক আছে তার মনের আনন্দে গান গাচ্ছে। হচ্ছে বিএসএফ এর তাদের চৌকি, আর এই বাংলাদেশের পর্যটক হলো এই যে, এই হচ্ছে আমাদের বাংলাদেশের জিরো পয়েন্টের। হ্যাঁ, ভালো আছে। এই ওই যা গাড়ি পড়ে গেছেন একটা, কোথায় গাড়ি পড়ছে? কোথায় এই গাড়ি পড়ছে? কোথায় গাড়ি পড়ছে? উপরেতে পড়ছে। কেউ কেউ ছবি আনছে? কেউ ছবি আনছে?
আপনি আরো গেলে দেখতে পারবেন, এখনো গেলে দেখতে পারবেন একবার নিচে গাড়ি। ওই যে আপনার বড়ই আছে না, বড়ই আছে পিছনে গাড়ি।
হ্যাঁ, আমাদের বাংলাদেশের ভিতর না
বাংলাদেশ না আর কি, একটু ইন্ডিয়ার ভিতরে আর কি, আপনার পাহাড়ের একটু উপরে, হালকা একটু উপরে সীমানা আর কি লেভেল।
এখনো কোনো? ও আচ্ছা আচ্ছা, দেখতে গেছিলা?
আমরা নৌকা থেকে দেখছি, গাঙ্গের দিকে, নিচের দিকে।
ও যায় কোনো অন্য কোনো লোক আছে?
এক আছে আর আছে ওই জায়গায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাংলাদেশের লোক নাই।
এই হচ্ছে পর্যটকরা আসছে যারা, তারা কিন্তু এই মুহূর্তে যে জাফলং জিরো পয়েন্টে যেহেতু পানি আসছিল, পানি এখন কমে গেছে। কমে যাওয়ার পরে কিন্তু এখানে যে পর্যটকরা আসছে তারা কিন্তু আনন্দ উল্লাস করছে। এই এই ফটোগ্রাফার, এই ফটোগ্রাফার, এই ছবি তুলছো? কে বেশি নিছো নি? হ্যাঁ, এইভাবে এর সাথে কথা বলে ছবি তুলছেন? এর সাথে কথা বলে ছবি তুলছেন? কথা বলছেন? কি বলছেন? ছবি তুলে যদি বিপদে পড়েন আমারে জানাবেন। কতগুলো ছবি তুলবে? হ্যাঁ, যদি 5000 ছবি তোলে তোমার বাঁচতে লাগবে 6 দিন, তা কত সময় লাগবে? হচ্ছে বলবা যে আমরা হলো আনলিমিটেড না, আমরা 2 ঘন্টা ছবি তুলবো, এই কয় টাকা দেবো। ওই বাসাবাসি করতে গেলে সারাদিন যাবে। টাকা হলো গুছা নিয়ে আসছে না। যদি 10,000 টাকা বিল হয় মোবাইল বিল, তাহলে কেমন লাগবে? 10,000 টাকা যদি ছবির বিল হয় তাহলে কেমন লাগবে? হ্যাঁ, এই কোথাতে আসছো?
ও বাবলু ভাই, বাবলু ভাই, ও বাবলু ভাই,
এই ক্লিয়ার হয়েছো? এদের সাথে ছবি তুলবা ঘন্টা হিসেবে, না হলে কিন্তু ভেজালে পড়বা।
ঘন্টা হিসাব।
ঘন্টা হিসাব। আর নয় 5000 ছবি তুলবে, এক ছবি 40 বার তুলবে, তোলার পরে বাঁচতে লাগবে 4 ঘন্টা। কয় ঘন্টা? এপাশে গাড়ি চলে যাবে, তখন এদের সাথে বাঁধবে কাবজাব, দৌড়ে আমার কাছে আসবেন।
আমি আপনার আমরা ওলা তুলবো যে ছবি পার পিস হিসাব করিয়া এতে তার 5000 তুলুক, আমরা যদি 100টা ছবি 100টা
হ্যাঁ, এই কয়টা তুলবে? 100টা ছবি তুলবে, নেবে হলে 100টা, সেইভাবে ছবি তুললো, ঠিক আছে?
বাঁচিয়ে নিব।
তাহলে 100টা
100 তুলি আর 200 তুলি, মানে আমরা বাঁচিয়ে নেব ছবি। আর 500 আর 1000 নেই, 500 নেই ছবি।
হয়তো কতগুলো নেবেন? আচ্ছা, আমার নাম্বার নেন, বেজার লাগলে আমার ফোন দেবেন, বেজার লাগলে আমার ফোন দেবেন।
নেটও না আপনার লগে কেমনে কি দেখো, নেটও তো না আপনার লগে।
হ্যাঁ, টুরিস্ট পুলিশের একটু পরেই লাগবে না, যে সময় বেশি বিল চাবানে, যেসব বেশি বিল চাবানে সেই সময় আমারে খুঁজবে না নে।
জি।